নমস্কার বন্ধুরা, kaberi moner kotha ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দিনটা শুরু করলাম এই পুটকুকে দেখিয়ে। আর আজকে হচ্ছে সানডে, কি হবে না হবে সব পরে আসছি। এই কি বলছে, এই যে দুধ গরম বসিয়েছি, দুধটা এ হবে। আর আজকে তো সানডে, এখন বাজে নটা, আর বাজার গেছে, বাজার আসেনি, তাই জন্য এখনও কিছু বলতে পারছি না, দেখাতে পারছি না, রান্নাটা ডিসাইড করতে পারছি না কি করব না করব। টিফিনটাও ঠিক করিনি, সবে বাবি দুধ খেলো, কেননা আজকে তো রবিবার বলে ওর ছুটি, পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে। তো আজকে জোর কদমে পড়তে হবে, কালকে পড়তে হবে। ব্যাস মঙ্গলবার পরীক্ষা দিয়ে এসে একদম গুড্ডি ওড়াবে, মানে একদম পুরো পুজোর এনজয় মঙ্গলবার থেকে আরম্ভ হবে, মঙ্গলবার পরীক্ষা দিয়ে এসে তারপরে। আর এখন তো কিছু কাজ নেই, ওই দুধটা একটু, দুধটাই যা দেখছি, ওটা একটু সর পড়ে গেলেই আমি সর তুলতে পারি না, অসুবিধা হয়। আর আর এখন আকাশ মেঘলা হয়ে আছে, আবহাওয়ার ইয়েটাও দিয়ে দিই আপডেটটা, রোদ বেরায়নি, আর মেঘলা হয়ে আছে, কখন বেরাবে জানি না। আর রান্না কি হবে সেগুলো বাজার আসলেই আমি ডিসাইড করতে পারবো। তো ঠিক আছে, চলুন সঙ্গে থাকুন সারাদিন, কি করব না করব। আর একটুখানি বাজার যাব, আজকে না, বাবির মঙ্গলবার পরীক্ষা হয়ে যাবে, বাবির মঙ্গলবার পরীক্ষা হয়ে যাবে, তারপরে একটু বাজার হাট করতে হবে। কিচ্ছু কেনা হয়নি, কিছু না। তো যাই হোক, যেটুখানি কিনি যেটুখানি কে করি সেগুলোর সঙ্গে থাকুন, শেয়ার তো করবই। আর আজকে ব্যাস, এখন আপাতত আজকে রান্না বান্না দেখিয়ে করব, তা কি হবে না হবে সেটা পরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
তো এখন আমি চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েছি, কেননা ওটা আমি ওটা ছিল চিচিঙ্গেটা, ওটা আমি তাই জন্য আগেই বসিয়ে দিয়েছি তরকারিটা। পেঁয়াজ দিয়ে ভাজছি, আর চিচিঙ্গাটা আগে এ করে নিয়েছি। আর বাজার থেকে নিয়ে এসছে দু রকমের মাছ, তো মাছগুলো দু রকম তিন রকমেরই আছে, তো দেখাবো। আর এখানে পুঁই শাক টুই শাক সব নিয়ে এসছে বাজার হাট, সবজি এ সেগুলো সব তো দেখাবো।
তো বন্ধুরা, আজকে বাজার থেকে এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসছে, এটা কেটে নিয়ে এসছে, এটা শুধু ধুয়ে রাখবো। আর এই পমফ্রেট মাছটা কাটেনি, এটা কেটে ধুয়ে রেখে দেবো। আর আজকে করব এই যে এই মাছগুলো, সব গাদার মাছ রেখেছি, এগুলো দই মাছ করব। তা সব কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে রান্না চাপাবো। এদিকে টিফিনটা কী হবে, আর পাউরুটি দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে, টিফিন সেরকম কিছু করা হয়নি। আর পমফ্রেট মাছটা কেটে নিই, এটা কেটে নিয়ে আসিনি, তাহলে এটা কেটে নিই। চার পাঁচটা আছে, বেশি নেই।
তো দিদি এসছে দুর্গাপুর থেকে, বাপের বাড়ি থেকে, আর দিদি নিয়ে এসছে ড্রাগন ফল। আমরা মানে এই বাড়িতে আমরা এই প্রথম খাবো, দেখেছি অনেক সবাই খাচ্ছে, সেটাও দেখেছি, এ করেছি, কিন্তু কোনো দিন খাইনি। তো দিদির পাশে মানে চেনাশোনা একজনের বাড়িতে হয়েছে, তো দিদি কিনে নিয়ে আসেনি কিন্তু ওনারা দিয়েছে। তো ফলটা পরে খেলাম, এত মিষ্টি, এত ইয়ে, অনেকে বলে নাকি টক হয়, প্যানসা হয়, কিন্তু এত মিষ্টি আর কালার তো হাতেই লেগে যাচ্ছে, তো ভালো লেগেছে আমাদের। আর এখানে নিয়ে নিয়েছি ইয়ে পাউরুটি, আর ওদিকে ড্রাগন ফল। তো চার টুকরো চার টুকরো করে সবাই খেলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি দই মাছ, দই কাতলা যেটাকে বলে। তো ভাপা ভেবেছিলাম করবো, আর করিনি, একেবারে দই সর্ষে বাটা দিয়ে একদম বসিয়ে দিয়েছি, একটু পোস্ত বাটাও দিয়েছি ওর মধ্যে, আর মাছগুলো হালকা ভেজে রেখেছি। তো একদম এরা আবার এমনি খেতে চায় না কাঁচা কাঁচা, তাও ইলিশ মাছ হলে খায়, এই মাছ তো খাবেই না, তাই জন্য এরমভাবেই করলাম একটু ভেজে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ড্রাগন ফল আর এক টুকরো শসা, দু টুকরো হয়েছে, এক টুকরো বাবিকে দিয়েছিলাম, এক টুকরো আমি খাচ্ছি শসা। আর এটা খেলাম তো তখন খাচ্ছিলাম আর কি, তো খুব মানে আমি মানে ভয়েস দিয়েছি, তখন যদি বলতাম আর একটু হুম করে বলতে পারতাম যে খুব ভালো লেগেছে আমার। আমি এবার একটা কিনবো, যত দামি হোক একটা কিনবো, আমার খুব ভালো লেগেছে। এবার সেটা মিষ্টি হবে নাকি জানি না। আর তো রান্না কমপ্লিট, আমি রান্না নিয়ে চলে আসলাম। দেখি কি এগুলো হচ্ছে বরবটি, ওটা হচ্ছে বরবটি আলুর তরকারি, এটা হচ্ছে চিচিঙ্গে ভাজার উপর থেকে একটুখানি পোস্ত ছিল, পোস্তর যা দাম, আমি তো এটা দিতে মানে ওর বাবা বক বক করছে, তা আমি একটু দিলাম, বেশ ভাল লাগে দেখতে আর খেতেও ভাল লাগে। তো ওইগুলো করলাম। আর এদিকে আলু চচ্চড়িটা একটু পেঁয়াজ দিয়ে নাড়লাম, ওটাই আর কি হেভি খেতে হয়েছে যখন খাচ্ছিলাম গরম ভাত দিয়ে। আর এই যে দই ভাপা, দই ভাপা মানে না সরি দই কাতলা, তো ভাপা তো করিনি আমি, তো ভেজে করেছি। তো এরকম শুকনো শুকনোই হয়েছে, এরকম শুকনো শুকনোই সবাইকে দেবো, কিছু করার নেই, কেননা এটা তো আর পাতলা ঝোল হয় না, এটা এরকম। আর ভাতের হাঁড়ি এখনও সোজা করিনি, উল্টানো আছে, গ্যাস ফ্যাস সব পোছা কমপ্লিট। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল, এরপর তো অন্য কাজগুলো তো রয়েছেই। তো আজকে আমার এখানে রান্নার কাজটা শেষ। আর মধ্যিখানে কিছু দেখানোর ছিল না বলে আর ভিডিওতে আসেনি, একেবারে রাত্রিরে চলে এলাম বন্ধুরা। এখন হচ্ছে দুটো ডিম নিয়ে পেঁয়াজ নিয়ে ভাজছি, আমি খাবো, ওর বাবা খাবে আর বাবি খাবে, তো রুটি দিয়ে খাবো। আর ওর বাবা তো ভাত ডাল ফাল খাবে ওদিকে।
তো বন্ধুরা আমি ডিনারটা নিয়ে চলে এলাম। একটা রুটি, এক গাল ভাত, শসা, ডিম ভাজা মানে ডিমের ভুজিয়া আর একটু চিচিঙ্গে ভাজা নিয়েছি। তা বাবিকে একটু দেব।
অল্প অল্প করে খাওয়া শেখাতে হবে, নাহলে না ও খেতে চায় না। খায় এমনি ভাত দিয়ে খায়, যাই হোক। আর ওকেও দুটো রুটি দিয়ে দিয়েছি, আর ডিমের ভুজিয়া দিয়ে দিয়েছি, আর এ করেছি। তো আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি খাবো, কিছু খাইনি বলে। তো জামা কাপড়গুলো সব ঘরে মেলতে হচ্ছে বন্ধুরা, এত দুপুর থেকে বৃষ্টি না, মানে ইয়ে করা গেল না। তো চোখ মুখের অবস্থা দেখেছেন কি অবস্থা হয়ে আছে, কেন এরকম অবস্থা হচ্ছে বুঝতে পারছি না। ভেতরে কি রোগ বাসা বাঁধছে বুঝতে পারছি না, কেমন যেন হয়ে আছে চোখ মুখগুলো টস টস করছে। তো যাই হোক, এই সেপ্টেম্বর মাসে আর নো কোনো বাজে কথা, নো কোনো শরীর খারাপের কথা। এবার যদি শরীরটা খারাপ হয় সেটা আলাদা কথা, নাহলে এবার হাসি খুশি থাকতে হবে। আর বাবির মঙ্গলবার পরীক্ষা শেষ, আমার শান্তি, বিশাল বড় একটা শান্তি। আর আর কি বলবো, এখন নিচে এটা ডিম ভাজাটা দেখাচ্ছিলাম, তো দুটো কথা বলে ভেবেছিলাম, তো নিচে কথা বলছিল ওরা, তো তার মধ্যে কথা যখন আমি মানে এই বাড়ির ব্যাপার হচ্ছে কি বলুন তো, একসঙ্গে জয়েন্টভাবে থাকি তো, পার্সোনাল বলে তো কিছু নেই, শুধু নিজের রুমটাই পার্সোনাল। আর ওরা দেখে যে আমি ভিডিও করছি বা কিছু, তখন একটু স্টপ হয়ে যেতে হয়, তো ওরা সেটা কেয়ার করে না, পাত্তা দেয় না, ওরা ওদের মতো বকতেই থাকে বকতেই থাকে। হ্যাঁ নিশ্চয়ই নর্মাল থাকো, আমি এটা শুটিং করছি না, নর্মালই থাকো, কিন্তু কি যখন আমি ভিডিও করছি তো আমি তো বলছি, তো তা সে একটু তখন চুপ থাকো তোমরা, তো কেউ চুপ থাকবে না, যে যার গল্প করবে, গল্প না কথা হোক যাই হোক যেটা করবে। আর তখন আমাকে বাধ্য হয়ে তখন স্টপ করে দিয়ে, মানে ভিডিওটা করি কিন্তু ইয়েটা কথা বলাটা স্টপ করে দিয়ে আমাকে ইয়ে করতে হয়, কি বলে ভয়েস দিতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এক এক সময় মনে হয় বাবি এক আগে বলতো যে মা আমি আর তুমি চলো কলকাতায় চলে যাই। তো এক সময় মনে হয় আমি আর বাবি মানে কলকাতায় চলে যাই, কিন্তু ওখানে যে আমি ঘর ভাড়া করে থাকবো সেটার জন্যও তো আমাকে ইনকাম করতে হবে। তা সেখানে আমার সাবস্ক্রাইব হচ্ছে না, আমি কী করে ইনকাম করবো আর কীভাবে কলকাতায় গিয়ে থাকবো। তবে এটা মনে করবেন না যে হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া করে এ করে ওসব কিছু না। হাজব্যান্ড হাজব্যান্ডের জায়গায় আছে, ও আমার আগে পিছেও থাকে না, আমি ওর আগে পিছেও থাকি না, ও ওর মতন থাকে, আমি আমার মতো থাকি। কিন্তু আমি আমার মেয়ে একটুখানি মানে ভালোভাবে স্বাধীনভাবে যেটুখানি আমি বেঁচে থাকি, ওর তো জীবন শুরু হচ্ছে, আর যেটুখানি আমি বেঁচে থাকি আমরা একটুখানি হাসি খুশি একটু ঘুরে ফিরে একটু ইয়ে করে কাটাতে চাই, যেটা এই বাড়ির কেউ তো ভালোই বাসে না, প্লাস আমার হাজব্যান্ডও মানে ওর বাবাও ভালোবাসে না।
মানে ওই দিন আনা দিন খাওয়া চলছে, নিশ্চয়ই চলবে, ওরকম আমরা তো আর ইয়ে হয়ে যেতে চাই না যে হ্যাঁ একদম ওপরের টপে চলে যাবো, একদম হাই ফাই লেভেলে চলে যাবো, ওরকম কিছু না। কিন্তু কটা জীবনের আর কটা দিন, তাতে যদি একটুখানি হাসি খুশি ঘুরে বেড়ানো এ করানো থাকে, তো সেগুলো সবসময় নিশ্চয়ই টাকা তো সব মূল, মূলের কারণই হচ্ছে টাকা, সেটা তো আছেই, কিন্তু তারপরেও মনের দিক দিয়েও ইয়ে হতে হবে। আমি ছোটোবেলা থেকে যে কটা জায়গা ঘুরেছি, আমার কিন্তু ওরকম আমার বাবারও ছিল না সামর্থ্য, আর আমিও অত ইয়ে করতে অত জমাতে পারতাম না, কিন্তু মানে শুধু মনটা ছিল যে আমি বেরাবো, এখানে যাব, এই টার্গেটটা আমার ছিল, তাই আমি গেছি দু তিন জায়গায়। মানে আমার কাছে অনেক ছোটো ছোটো জায়গা, দার্জিলিং কোনো কিছু বিশাল বড় না, পুরী কিছু বিশাল বড় না, পুনা গেছি, গোয়া গেছি, তো ওইগুলো ওইগুলো হ্যাঁ বলো।
না, তোর খাওয়া হয়ে গেলে একটা সরু করে একটা কাগজ কটা মাসিগুলো বাজার নিয়ে।
হ্যাঁ, তো ওইগুলো কোনো মানে ফ্যাক্টর নয়। হ্যাঁ, না ওগুলো ফ্যাক্টর অবশ্যই ফ্যাক্টর, মানে টাকা পয়সার দিক দিয়ে বলছি, কিন্তু ওই যে আমার মনটা ছিল, ইয়েটা ছিল, যার জন্য যেতে পেরেছি। আর সবথেকে গেছি পুনারটা যেহেতু ওটা আমার ভাই থাকে, তো সেই জন্য ওটাও আমার মানে ভাইয়ের ইয়েতেই গেছি। যাই হোক, ভাই ছিল বলে যেতে পেরেছি, মানে যদি ঘোরার ব্যাপার থাকতো তাহলে যেতে পারতাম না, ভাই ছিল বলেই ওখানে তাই যেতে পেরেছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো তাই না মানে এক সময় ডিসাইড করছি যে আমি আর বাবি, বাবির উচ্চ মাধ্যমিক হয়ে গেলে কলকাতায় চলে যাবো, কিন্তু তারপর ভাবলাম যে কলকাতায় গেলে অন্ততপক্ষে একটা ঘর ভাড়া নিতে হবে, আর কলকাতার ঘর ভাড়া মানে দশ হাজার টাকার নিচে পাওয়া যাবে না। তো সেখানে আমি বাবি খাবো কি আর ঘর ভাড়া কী দেবো, তো তার জন্য আমাকে মানে কম পক্ষে পঁচিশ তিরিশ হাজার টাকা মানে স্যালারি কিছু করতে হবে, আর সেই ক্ষমতা আমার নেই এই বয়সে এসে। আর বাবি কবে চাকরি পাবে না পাবে সেই জন্য, তা সেই মানে ওই সব নিয়েই চিন্তা করি যে যে কটা দিন বাঁচবো, আমার তো রোগ ভালোই ঢুকেছে, কিন্তু যে কটা দিন বাঁচবো একটুখানি হেসে খেলে একটু ফ্রি মাইন্ডের হয়ে, এত টেনশান এত ইয়ে নেওয়া যায় না। বাবিও পড়াশোনা করবে, ঘুরবে ফিরবে, আমরা এনজয় করব, ওদিকে চা কাজও করব কিছু একটা। বাবি তবে মানে কলেজ কমপ্লিট, পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে একটা চাকরিও নিশ্চয়ই করবে, ও ওর যে টার্গেটটা আছে। তো এই সব নিয়ে আছি বন্ধুরা। তাই জন্য মানে আমি কথাটা বলছিলাম ঘরের নিয়ে, যাই হোক চলে গেছি অনেক দূর, কিন্তু এগুলো আপনাদেরই বললাম, যেগুলো আমার মানে মনের কথা সেগুলোই বলি। এবার সব কিছু তো বলা যায় না, কেননা উপরে থুতু ফেললে নিজের গায়ে লাগবে, এটা আপনারা সবাই জানেন, আমিও জানি। কেন সব কিছু বলা যায় না, যতটা বলতে পারি ততটাই বলার চেষ্টা করি। একটা সব কিছুর সীমারেখা আছে না, তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তবে টার্গেটটা কিন্তু আছে, এবার
কবে যাব কি ব্যাপার জানি না, কিন্তু টার্গেট আছে। আর এখানেই শেষ করলাম আজকের সানডেটা। এরমভাবেই কাটলো, ঘরে বসে বৃষ্টি দেখে দেখে কাটলো বিকালের পর থেকে। আর ভেবেছিলাম একটু যাব, একটু আইব্রোটা করবো, আইব্রোটা মারাত্মক হয়ে গেছে, কিন্তু ভিডিওতে মানে ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু ও তুই একটা আঙুলে পড়েছিস না বেবি? ওই যে ওর জেম্মা নেল পালিশ এনেছে, সেই একটা আঙুলে পরিয়ে দিয়েছে। তো আইব্রোটা করব, আমি তো ফেসিয়াল টেসিয়াল করার সময় পাই না, লোক সবাইকে করাবো কিন্তু আমি আর করার সময় পাবো না। তো আইব্রোটা তো করবো, চার মাস হয়ে গেছে, হ্যাঁ April May June July August September, চার পাঁচ মাস হতে যাচ্ছে, তো করিনি আইব্রো। তো যাবো গিয়ে করবো, এইটা ভেবেছিলাম। আজকে রোববার ছিল, ওর বাবা ছুটি ছিল, যাবো। ও বাবা, সকাল দুপুর দুটো অবধি কাজ ছিল, তারপরে ভাবলাম সন্ধ্যেবেলা যাবো, ব্যাস সেই যে দুটো আড়াইটা থেকে বৃষ্টি নামলো, ব্যাস একদম কন্টিনিউ চলছে, এখনও ঝিরঝির করে পড়ছে মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, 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 আপনারা প্লিজ করবেন, করুন। আপনাদের কতটা লাভ হবে জানি না, কিন্তু আমার একটুখানি সাহায্য হবে। লাভ বলবো না, লাভ ক্ষতির মানে বন্ধুত্বের মধ্যে লাভ ক্ষতির ব্যাপারটা আসে না, তো আমার উপকার হবে এইটুখানি বলতে পারি। তো সাবস্ক্রাইবটা করে দিন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর আর একটা কথা বলে শেষ করছি যে দিদি দুর্গাপুর থেকে মার্কেটিং করে নিয়ে এসছে, মানে দিদি করেনি, দিদির মা বাপের বাড়ি থেকে করেছে, দিদির ভাই মা। তো সেগুলো দেখাবো, সেটা কবে দেখাবো, কাল দেখাবো, পরশু দেখাবো না কবে দেখাবো বলতে পারছি না, কিন্তু এর এই তিন চার দিনের মধ্যেই আপনাদের মানে আমি আমার আমার জামা কাপড়টা দেখা, আমার জামা কাপড় হলেই দেখাবো সেটা কোনো ব্যাপার না, বাড়ির কারোর হলে আমার খুব ভালো লাগে যে নতুন জামা পরবে, নতুন কাপড় পরবে। তা দিদি নতুন কাপড় নিয়ে এসছে দিদির জন্য, তা অবশ্যই দেখাবো, আমার মেয়ের জন্যও নিয়ে এসছে, অবশ্যই দেখাবো। তো সেইগুলো পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, নিশ্চয়ই দেখাবো। তো আজকের মতন টাটা।